নিরাপত্তার কারণে দেশের মন শান্তিতে থাকবে দেখবে ভালো করে ঘুমবে আমরা কই নিরাপত্তা পাইলাম বাস্তবের পথ থেকে নিরাপত্তা দেখান করে হট্টগল জ্বালা পোড়ার আন্দোলন একটা একটা লাগে এই যে মানুষের পুঁতিহিংসা যতক্ষণ পর্যন্ত ভেতর থেকে মানুষের প্রতিহিংসাটা দূর না হবে সেতক্ষণ পর্যন্ত দেশের কোনো উন্নয়ন হবে না পুলিশকার নামে পুলিশ হাতে পুলিশের হাত তো বর্তমানে বাধা দেখতেছি তারা কিন্তু মনে করেন জনগণ তেমন সেফটি দিতে পারতেছে পুলিশের সামনে মারধর করতেছে পুলিশ চুপচাপ দেখতেছে শিল্পীরা নিরাপত্তা নেই এবং বাংলাদেশের মানুষ আমি মনে করতেছি না এই মুহূর্তে কোনো নিরাপত্তার সহিত চলাফেরা করতে পারতে আমরা রাত পোয়ালে খুন খারাপে এবং লুটপাট ছিনতাই কেটে অতিরিক্ত বেড়ে গেছে সেই হিসেবে দেখা যায় দেশ কিন্তু এই মুহূর্তে আমরা মনে হয় লোক বলেও যে দেশ কিন্তু এখন শান্তশিষ্ট থাকে না দেশ কিন্তু কোনো শান্তশিষ্ট নাই স্টাইল বানাতে এই যে সোশ্যাল মিডিয়ার থেকে আস্তে আস্তে মানে যে শিল্পীরা বেকার হয়ে যাইতেছে আপনি ধরেন হঠাৎ করে আপনি একটা জিনিস বন্ধ করে চাইলে তো পার হবেন না কারণ যারা বিনোদন শিখেছে যারা চলচ্চিত্র দেখে তাদেরকে ধাম করে ঘরে মধ্যে বন্ধ করে রাখলে এত বছর ধরে তাদের কেরিয়ার করে তারা কি করে খাবে যে কোনো জিনিস আস্তে আস্তে আপনি বন্ধ করেন বন্ধ করেন সবই আপনি বন্ধ করেন কিন্তু আস্তে আস্তে তাদেরকে ধাম করে দিলে আপনি বন্ধ করেন তাহলে এত করে শিল্পী সমাজের লোকজনগুলো তার যাবে কোথায় তাদের মুখে রাস্তা করে তার কি করে খাবে বলুন এবং আপনার এখন তো ইনকাম তো এটাই আসলে এটাই এখন আমরা মিডিয়া নিয়ে আসেন বর্তমানে আপনার সবাই জানে এখন মনে করেন আমাদেরকে মনে করেন আজকে দিন দিন যা এই যে চিন্তাই করে বেড়ে গেছে লুটপাট বেড়ে গেছে হাতে হাইদাকার বেড়ে গেছে আরো বাড়বে যখন মনে করেন এদের ইয়াং ছেলে পেলে আছে তখন মিডিয়াতে যে ভদ্র সমাজের আছে তারা মনে করেন সম্মান ভয় করে তারা তখন পেন রোজগার করতে পারবে না তারা আস্তে আস্তে নিজেদের তো ডাকাতি করা শুরু করবে তাহলে নিজেরা চিন্তাই করবে কারণ পেটে যখন যে আছে রোজগার যখন তার বাইরে যাবে তাহলে আপনারা সন্ত্রাসী ডাকাত কিন্তু নিজেরাই বার মনে করেন বানানোর হাতিয়ার হিসেবে তৈরি করে দিতেছেন তাদেরকে রোজগারের ব্যবস্থা না করে তারা রোজগারের রাস্তাগুলো বন্ধ করে দিতেছে তাহলে তারা কি করবে একদিন দেখবেন তারা অবশ্যই এই মনে করেন জনগণের মনে করেন তারাই একদিন দেখবেন তারাও লস্ত হয়ে তৈরি আসবে তারাই মনে করেন চিন্তাই করবে তারাই টাকাটি করবে কারণ তাদেরকে সেই ব্যবস্থা না করে দিয়ে তাদেরকে একটা সুষ্ঠভাবে চলাফেরা করে একটা পথ ডেকে দেন আপনারা আলম তাহলে কি পুলিশি কার্যক্রমটা বাংলাদেশে নাই মানে পুলিশকে দুর্বল পুলিশ পুলিশের মুহূর্তে দুর্বল কেন পুলিশ দুর্বল মনে করবে দেখেন যে কোনো পুলিশের সামনে আমি গত কয়েকদিন আগে একটা কোন জায়গার জন্য দেখলাম যে সন্ত্রাসী পুলিশ কোর্টে থেকে নিয়ে যাইতেছে মনে করেন তার হাত ধরে দিতে আসে সেখানে তাদেরকে মুখে দৌড়ে ধাপে মারধর করা হইতেছে পুলিশ চাইতেই দেখতেছে আমি দেখলাম এই নশি কথা দিয়ে একটা কোর্টে দেখতে ঘটনা আচ্ছা মানুষের সবার কথা বাদ আমি হিরো আলম কোর্টে গেলাম আপনি হলো যে একটা মামলা করার জন্য কোর্টে সেখানে আমি কোর্টে আমাকে উপর মারধর করা হলো তাহলে আমি তো নিজের নিরাপদ নই কোর্টে আমি জন্য আইন পুলিশের চাইতেই থাই দেখতেছে পুলিশের সামনে আমাকে মারধর করা হলো পুলিশের সামনে কোর্টে আমাকে বাধা দেওয়া হলো তাহলে আমি তো নিজেই সাক্ষী মানুষের সাক্ষী নেওয়ার দরকার নেই আমি তো নিজেই তো আইন আদালতে কোন জায়গায় আমি তো নিজেই তো কোর্টে কোর্টে তো আমার উপর হামলা করা হয়েছে কোর্টে তো আমাকে মারধর করা হয়েছে এই দিয়ে পাঁচ তারিখের পরে যে আমি এটা আদালতে আমাকে মারধর করা হয়েছিল ঠিক না তাহলে নিরাপদ কোন জায়গায় কোটে নিরাপদ দেয় পুলিশটা চোখ আগে দেখতেছে কিছুই করার নেই আলম শেষ করে দিব আপনি কি ডক্টর ইউনুসের দায় দেখেন তিনি আসলে কঠোর হওয়া উচিত আসলে কঠোর হওয়া উচিত তা আমরা তো মনে করেন যে আমরা এর আগে যে একটা ওয়ান ইলেভেনে যে আমরা সরকার দেখেছিলাম যে মির্জা ইয়া ফোকলের সরকার তখন যেমন তত্ত্ব সরকার যে করেন কঠোর একটা আইন নিয়েছিল যে সব একটা

ছাত্রা দলে কথা বলে সরকার এই কথা বলে তাহলে দেশের জনগণ কার কাছে যাবে মনে করেন তাদের বিচার নিয়ে কার কাছে তারা নিরাপদ আমরা তো কারো কাছে নিরাপত্তা দেখতেছি আমরা পাঁচ তারিখে মনে করেন একটা সরে আমরা দেশ থেকে সরালাম কি কারণে নিরাপত্তার কারণে দেশের মন শান্তিতে থাকবে দেখবে ভালো করে ঘুমবে আমরা কই নিরাপত্তা পাইলাম পাঁচ তারিখের পর নিরাপত্তা দেখান করে বলে হট্টগল জ্বালাপোড়ার আন্দোলন একটা একটা লাগে এই যে মানুষের প্রতিহিংসা যতক্ষণ পর্যন্ত ভেতর থেকে মানুষের প্রতিহিংসা দূর না হবে ততক্ষণ পর্যন্ত এই দেশের কোনো উন্নয়ন হবে না অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ হিরো অনেক ধন্যবাদ তো বইমেলা আসলেন মানে পরিস্থিতি আমরা দেখলাম যে প্রচুর মানুষের ভিড় হলো আপনাকে এক প্রকার ভক্তরাই বিভিন্ন রকম ঘটনা ঘটছে আপনার কাছ থেকে শুনতে চাই কি হয়েছে আসলে এবার তো বইমেলায় আমার কোনো বই বের হয়নি অনেকে বলছিল যে হিরো ভাই বইমেলায় আসেন একবার আর আমার এক খুব কাছের একজন সাংবাদিক ভাই দুর্দয় ভাই তাই একটি বই আবার বের করেছেন তার বইটি আর কি তার স্টলে আজকে জন্য বলেছিল তার স্টলে এসেছিলাম একটা বইও নিয়েছি নেওয়ার পরে এখান থেকে ঢোকার সাথে সাথে আমি এত পরিমাণ জনগণের ভিড় শুক্রবার দিন আজকে ভিড়ের মনে করেন ঠেলায় বুকে স্টলে পরে ভেঙে গেছে বই তৈরি ছিল লোকজন জনগণ ওই স্টলে পরে ভেঙে গেছে সামনে এত বই ছিল সব মনে করেন নাই জনগণ তো জানেনি একবার মনে করে হয়ে দেয় উঠলে মনে করি তাদেরকে থামান খুব মুশকিল হয়ে যায় আর কি এর মধ্যে একদল আছে ভালো একদল আছে খারাপ কেউ দল মতো বই কিনতে আছে কেউ ইউটেজিং করার জন্য আসে আর আপনি তো জানেন গত কিছু ধরে আমাদের বই মেলা থেকে শুরু করে যে কোনো দেখাত যে কোনো সেলিব্রিটি হোক যে কোনো লোকজন ভালো কোনো লোক হয়ে যায় যে ভুয়া ভোয়া বলে শব্দ তারা মনে করেন একদম এমন একটা ব্যবহার করে মাস মাস সেখানে যাওয়া খুব কঠিন হয়ে যায় সব কিছু মিলে ওখান থেকে যখন হোমস্টে একটা শুরু হয় তখন আমাকে বই স্থল থেকে বের করে রকম থেকে সেখানে পুলিশ মনে করেন বের হওয়ার পরে পুলিশ তখন নিরাপত্তা হয় যখন দেখে আটকাতে না পারে তখন দেখে আপনারা আমাকে পুনে করে কিন্তু তাদের মনে করেন ভিতরে নিয়ে যায় গার্ড রুমে নিয়ে যায় রাখে সেখানে তারপরে সেখানে পরিস্থিতি শান্ত সৃষ্টি হলে তারপরে সেখান থেকে আর কি বের হয় পুরো দেশেই তো আসলে শিল্পীরা নিরাপদ না কোনো মানুষ সেভাবে নিরাপদ না বিভিন্ন ঘটনা ঘটছে শোরুম উদ্বোধন করতে গিয়ে ঝামেলা হচ্ছে আপনি কি বলবেন আসলে সারা বাংলাদেশে দেশের যে পরিস্থিতি এই অবস্থায় কেউ নিরাপত্তা না মুহূর্তে নাই আমি মনে করি নিরাপত্তা যদি থাকল না নিরাপত্তার সহিত কেউ বাসা থেকে বের করে হয়ে কিন্তু ঘরে ঢুকবে কি নাই এক নিশ্চয়তা নাই এবং আমাদের যারা শিল্পীরা আছেন শিল্পীরা এবং সেলিব্রিটিরা বেশি লাঞ্ছিত হইতেছে যে কোনো জায়গায় দেখেন তারা আপনাদের এলাকায় একটা দোকান উদ্বোধন করলে যে কোনো জায়গাতে অনুষ্ঠানে আমাদেরকে কেন নেওয়া হয় আপনাদের এই অনুষ্ঠান এবং আপনার শোরুম যা যাতে উন্নত হয় প্রমোট করার প্রচার করা যায় কিন্তু আপনাদের সেখানে আমরা প্রচার করতে দেয় যা দেখতেছেন সবাই কিন্তু অপমান হইতেছে অনিষ্ট হইতেছে ভো বলে একটা শব্দ তাদেরকে ব্যবহার করতেছে এরকম হলে আস্তে আস্তে শিল্পীরা কিন্তু মনে করেন ঘর থেকে বের হয় বন্ধ করে দেবে কারণ তারা তো বের হয়ে তাদেরকে আপনাদের মনে করি প্রমোট করতে দেয় অপমান হয় তাহলে কিন্তু তারা আসবে না এখন আমি দেখতে চাই শিল্পীরা নিরাপত্তা নেই এবং বাংলাদেশের মানুষ আমি মনে করতেছি না এই মুহূর্তে কোনো নিরাপত্তা সহিত চলাফেরা করতে পারতে আমরা রাত পোয়ালে খুন খারাপে এবং লুটপাট ছিনতাই কেটে অতিরিক্ত বেড়ে গেছে সেই হিসেবে দেখা যায় দেশ কিন্তু এই মুহূর্তে আমরা মনে হয় জাতির লোক বলেও যে দেশ কিন্তু এখন শান্ত সুস্থ থাকে না দেশ কিন্তু কোনো শান্তশিষ্ট নাই এই গুলো আন্দোলনের মধ্যে কিন্তু আমি হি ছিলাম আমাকে তো কম আন্দোলনের মধ্যে ছিলাম মার খেয়েছি দৌড়ো দৌড়ি করেছে কত কী হয়েছে দেখেছে তারপরেও কিন্তু হেনস্ট্র শিকার আমি হই যে কোনো জায়গায় গেলে আমাকে কিন্তু হেনস্টার শিকার হইতেছি কিন্তু এই জন্যে কিন্তু আমরা দেশ স্বাধীন করি সেই হিসেবে বলতে চাই দেশ কিন্তু নিরাপত্তা নাই যাই যা জাতিরা বলুক দেশ কিন্তু শান্তশিস্থভাবে কেউ এখন পর্যন্ত নিয়ন্ত্রণটা আনতে পারেনি কিরম হাসিনার সময়ও আপনি অত্যাচারিত হয়েছেন আপনার উপর নির্যাতন করা হয়েছে আপনাকে মারধর করা হয়েছে এবং এখনও মানে সেই পরিস্থিতির উন্নতি নাই বরং একই ঘটনা ঘটছে আপনি বই কিন্তু উদ্বোধন করতে আসেন নাই এবং আপনার বইও বের হয় নাই আপনি বই মেলা আসছেন সুন্দরভাবে আপনি যেভাবে সবার সঙ্গে মেশেন সেইটা না করে সবাই স্টলেরও ক্ষতি করলো আবার আপনারও যে ঝামেলাটা দেখলাম হ্যাঁ এখন দেখেন স্টলের ক্ষতি করলো এবং দেখেন আমাদের উপর দেখেন যে আরে মনে কর লোক ধর মনে করেন স্লোগান দেখছে হিরো আলম মানে অন্য অন্য লোক পায় ভুয়া বলে তারপরে মনে করেন দেখেন ওই ধাক্কা যাকি সেলফিলে তোলে গ্রুপ দিয়ে আসে ধাক্কা দেখে মনে হচ্ছে আমাকে মনে করি মারধর করতেছে বা দেখে মনে করবে আমার ওপর মুখে অ্যাটাক করেছে মারধর করছে অথচ মারধর না এক ধরনের লোকজন সেলফি তোলার জন্যে হট্টগোল বাড়ছে আর এক ধরনের লোক মনে করেন তারা এই বিশৃঙ্খ করে কিভাবে ঘটে এটা পুটিটা একটা গ্রুপের সিন্ডিকেট বাহিনী আছে মেলায় আগেও ছিল এখন আছে। তারা কিন্তু প্রতিটা বারের মধ্যে এবারও মেলায় দেখে এটা হট্টগোল করা চিন্তা ভাবনা করতেছে কারণ পুলিশ কিন্তু আমি দেখতেছি যতই মনে করেন বলে পুলিশ তার নামে পুলিশ আছে পুলিশের আত্মবর্তমানে বাধা দেখতেছি তারা কিন্তু মনে করেন জনগণ সেফটি দিতে পারতেছে না পুলিশের সামনে মারধর করতেছে পুলিশ মনে চুপচাপ দেখতেছে পুলিশের সামনে মনে করে যারা চিন্তা করতে পুলিশ দেখতেছে কারণ পুলিশ যখন ওকে ধরতে যায় পুলিশের উল্টে অ্যাটাক করতেছে পুলিশ সেই কিছু চিন্তা আপনাকে পুলিশ কী করতে চায় নিজেকে সেফটি করে তারা কিন্তু হ্যাঁ লোকের ছাড়া থেকে দেখছে দেখতেছে তাহলে নিরাপদ কোথায় পালন নিরাপদটা আমরা কোন জায়গায় দেখতেছি এই মুহূর্তে আমি সেইটাই আমি এটাই বলছিলাম যে তাহলে তো মানে হাসিনার সময়ও আপনি বা এরকম ঘটনা ঘটছে এখনও ঘুরতেছে তাহলে কেন মানে এই ব্যাপারটা মানে ইউনুসের সময় তো আমরা প্রত্যাশা করছিলাম কি বলবেন এখন আমরা তো জানি মনে করেন দেশে মনে করেন একটা মনে করেন পাঁচ তারিখে এই হাসিনা দেওয়ার পরে একটা দেশের পরিস্থিতি ভালো হবে দেশের পরিস্থিতি ভালো আমরা কিন্তু তা কোনো উন্নতি দেখলাম না যে আমরা মনে করেন ডক্টর ইনো ছাত্ররা আমাদের সম্মানায়ক যারা আছে তারা দেশটা একটা নতুন করে গোসি নতুন একটা সরকার আসবে আমরা তো কোনো দেশে আজকে আজকে কটা মাস হয়ে গেলো কোনো উন্নয়ন নেই এবং একের পর এক মামলা হামলা মারধর মাধ্যায় বেড়েই গেছে যে আমরা তো এই জন্য কেউ দেশ স্বাধীন করিনি ভাই দেশ স্বাধীন করছি আমরা শান্তশ্রেষ্ঠভাবে মানুষ যাতে গরিব মানুষ চলাফেরা করতে হয় মানুষ ব্যবসার মধ্যে উন্নয়ন হয় এই এই ধরনের কিন্তু কিন্তু তারপর থেকে দেখেন তো দেশে কী উন্নয়ন আছে সেখানে তারপর তো দেশে কী অন্য দেয় অনেকে বলেছে হিরো আলমের আওয়ামী লীগের দালালি কথাবার্তা বলে পর দালালি করে এক ধুনিয়া করতে আরে ভাই দালালি কথাবার্তা হিরোল বলে হিরোলম আগেও অন্যায় প্রতিবাদ করতে এখনও অন্যায় প্রতিবাদ আমি আপনাকে একটা কথা বলতে চাই হিরো আলম রাজনীতি মাছ ছেড়ে দিয়েছে এটা আমি মনে করেন কিন্তু তাই দেশের উপর অন্যায় অত্যাচার হবে হিরো আলমকে চুপ করে থাকবে না যেখানে অন্যায় অত্যাচার জুলুম করবে হিরো আলমকে সেখানে কথাবার্তা বলবে হয়তো রাজনীতি মাঠ থেকে চলে আসতে পারে কিন্তু দেশের লোক আপনার দেশ ধ্বংস করবেন দেশের উপর অন্যায় অত্যাচার করবেন এই ধরনের কিন্তু দেশ স্বাধীন করে এই জন্য কিন্তু হিরোলাম চুপ থাকবে না ওই দলে কিন্তু আমরা আবারও মাঠে নামবো যারা আপনারা অন্য অত্যাশন করবে তাদেরকে কিন্তু আমরা আবারও এই দেশ থেকে তাড়ানোর চিন্তা ভাবনা করবো আলম আপনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন আবু সাইদ মুগ্ধ মানুষ এখন ক্ষুব্ধ বুঝে গেছে জনতা লক্ষ্য ছিল ক্ষমতা আসলে আবু সাইদ মুগ্ধ আমরা মনে করছিলাম হ্যাঁ আমরা কেন বলেছি আমরা মনে করি আবু মুগ্ধ দেশটা মনে করি মুগ্ধ করছে এখন স্বাধীন হয়েছে আমরা এই কথা মনে করছিলাম বুঝে গেছে জনতা বুঝে গেছে জনতা কেন যে এই যে এত মনে করেন মাধ্যম মানে সারা বুঝে গেছে জনগণ তাদের দেশ স্বাধীন করা মূল লক্ষ্য ছিল তাদের মূল লক্ষ্য ছিল তারা কী হারে মনে করেন মনে করেন তাদের সিংহাসন আসন কীভাবে দখল করবে সেই রকম এই জন্য বলেছি আবু শাহিদ মুগ্ধ দেশ হ্যাঁ জনতা এখন ক্ষুদ্ধ কেন জনতা ক্ষুদ্ধ হয়ে গেছে তাদের তলাফেরা ব্যবহারের জনতা এখন ক্ষুদ্ধ হয়ে গেছে এই জন্যে হ্যাঁ জনগণ বুঝে গেছে জনতা লক্ষ্য ছিল তার ক্ষমতা জনগণ বুঝে গেছে তাদের মনে করেন দেশ স্বাধীন করার লক্ষ্য ছিল না তাদের ক্ষম মূল লক্ষ্য ছিল ক্ষমতা এই জন্যে চারটি লাইনে মিলে গেছিলো আপনি কি সত্যি মানে হিরো আলম কি আগে যেমন নিরাপদ বোধ হাসিনার সময় বা বাড়ি বাড়ি বাড়িতে বাসাতে কিংবা আগেও মনে করেন নিরাপত্তা দেখতেছিলাম না এখনো নিরাপত্তা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে কারণ হয়ে গেছে আমি হিরো আলম মনে করেন কোনো এমপি মন্ত্রী কোনো যে কোনো দলই বল আমি কিন্তু তাদেরকে সার দিয়ে কথাবার্তা বলিনি কারণ আমি অন্যায় প্রতিবাদ করছি এই জন্য সব দলই আমার শত্রু হয়ে গেছে এখন এই জন্য আমার মনে করেন আগেও যে নিরাপত্তা নাই এখন আরো বেশি নিরাপত্তা নাই তা সত্ত্বেও আমাদের মনে চিন্তা ভাবনা করলে তো আমরা ঘরে বসতে থাকলে দিন চলবে না তাই আমাদের এত মনে করেন জীবনের ঝুঁকি নিয়ে আমাদের কিন্তু পেটের দেয় কিন্তু বিভিন্ন জেলায় জেলায় প্রোগ্রাম করতে হইতেছে রাস্তা থেকে ঘরে বের হইতে এটাই দেখে আজকে বইমেলায় আসলাম জীবনের ঝুঁকি নিয়ে আমাকে একদল মনে করেন তারা মনে ঢাকা থেকে করতেছে সেলফি তোলার জন্য আসতেছে একদল ভো বউ বলতেছে নানান ধরনের নানান কর্তব্য তাও কিন্তু আমি থেমে নাই তা সত্ত্বেও কিন্তু আমি প্রতিদিন কাজের জন্য বের হইতেছে যে কোনো অনুষ্ঠানে যাইতেছে চেষ্টা করতেছি আলম শেষ প্রশ্ন মানে এই যে বিভিন্ন যাত্রা বিভিন্ন সার্কাসে আপনি অংশ নেন নাচ করেন সঙ্গে থাকে আপনি কি আসলে বিভিন্ন জায়গায় বন্ধ হচ্ছে কিন্তু আপনি খবর পান কি না নিশ্চয় পান বিভিন্ন জায়গায় অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হচ্ছে তহিদি জনতার ব্যানারে এই ব্যাপারটা তো তাহলে আপনার রুটি রুজির ব্যাপারেও তো ঝামেলা এখন দেখেন পৃথিবী যখন সৃষ্টি করেছে আল্লাহাক সৃষ্টি করার পরে কিন্তু এত বিনোদন ছিল না এখন কিন্তু বিনোদন ছাড়া লোকজন নাই বিনোদন নিয়ে কিন্তু অনেকে মুখে দিন কাটাইছে বিনোদন নিয়ে কিন্তু অনেকের পেটের ভাটও উপার্জন করতেছে এই বিনোদনের দিয়ে কিন্তু অনেকে অনেকে দেখেন আজকে বেকার দেবন যারা একটা করে মোবাইল হাতে নিয়ে তারা কিন্তু তারা ভোলক ভিডিও বানিয়ে কিন্তু তাদের কিন্তু সংসার চালাইতেছে অনেক কিন্তু